আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দাম স্তর এবং অর্থের মূল্যের মধ্যে সম্পর্ক লেখো, অথবা অর্থের মূল্য এবং দাম স্তরের মধ্যে সম্পর্ক লেখো, এই প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ এই প্রশ্ন নিয়ে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। দাম স্তর এবং অর্থের মূল্যের মধ্যে সম্পর্ক লেখো। হ্যাঁ, দাম স্তরের সাথে অর্থের মূল্য সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী, অর্থাৎ অর্থের মূল্যটা নির্ভর করে দাম স্তরের উপরে, অর্থের মূল্য নির্ভর করে দাম স্তরের উপর। আমরা শুরুতে লিখে নেব যে অর্থের মূল্য নির্ভর করে দাম স্তরের উপর। দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী। দাম স্তর যদি বাড়ে তাহলে অর্থের মূল্য কমে, এবং দাম স্তর যদি কমে তাহলে অর্থের মূল্য বাড়ে। দাম স্তর বেড়ে গেলে মূল্য কমে। কিভাবে কমে দেখো, দাম স্তর যদি বেড়ে যায় তাহলে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে আগে যে পরিমাণ দ্রব্য কেনা যেত এখন তার চেয়ে কম দ্রব্য কিনতে হয়। অর্থাৎ আগে যে পরিমাণ দ্রব্য পাইতাম বা সেবা পাইতাম এখন তার চেয়ে কম পেতে হয়। কম পেতে হয় মানে এটি মূল্য কমে গেছে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, ধরো এই তিনটা মার্কারের দাম ধরো 90 টাকা। গতকালকের ঘটনা, আমি দোকানদারকে 90 টাকা দিলাম, উনি আমাকে তিনটা মার্কার দিছে। তাহলে 90 টাকার মূল্য হচ্ছে কয়টা মার্কার? তিনটি। গতকালকের ঘটনা, 90 টাকা দিছে পরে আমাকে তিনটা কলম দিছে। এই তিনটা কলম হচ্ছে 90 টাকা মূল্য। মূলত আমরা বুঝি এক নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য এবং সেবা পাওয়া যায় তাই হচ্ছে ওই নির্দিষ্ট পরিমাণ অর্থের মূল্য। একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে যে পরিমাণ দ্রব্য এবং সেবা পাওয়া যায় তাই হচ্ছে ওই নির্দিষ্ট পরিমাণ অর্থের মূল্য। তো আমি 90 টাকা দিলাম, আমাকে তিনটা কলম দিছে। অর্থাৎ গতকালকে তিনটা কলম 90 টাকা মূল্য ছিল তিনটা কলম। আমি আজকে দোকানে গেলাম, যাই দোকানদারকে বললাম যে 90 টাকা দিলাম এবং উনি আমাকে দুইটা কলম দিছে। তাই বললাম ভাই দুই কলম কেন, তিনটা না দেওয়ার কথা? উনি বললো যে গতকালকে একটা মার্কারের দাম ছিল 30 টাকা করে, আজকে হয়ে গেছে 45 টাকা করে, অর্থাৎ আজকে আপনাকে আমি দুইটা দিতে পারতাছি। তার মানে গতকালকে 90 টাকার মূল্য ছিল তিনটা কলম, আর আজকে দাম বেড়ে গেছে। গতকালকে 30 টাকা করে ছিল, আজকে 45 টাকা হয়ে গেছে, দাম বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে আমাকে দুইটা কলম দিছে। গতকাল যে তিনটা কলম আছে, এই তিনটা কলম হচ্ছে 90 টাকার মূল্য, এই পরিমাণ, এটি হচ্ছে মূল্য যা পাইছি আমি একটা নির্দিষ্ট অর্থ দিয়ে কি পাইছি, তিনটা কলম পাইছি, তিনটা হচ্ছে 90 টাকার মূল্য। আর আজকে যখন আমি তোমার 90 টাকা দিলাম, আমাকে দুইটা দিছে, তার মানে মূল্য হিসেবে আমি দুইটা পেয়েছি। তার মূল্য কি পার্সেন্ট কমে গেছে? পরিমাণটা দেখো কমে গেছে, তিনটা ছিল এখন দুইটা হচ্ছে, কমে গেছে। অর্থাৎ দাম স্তর কমলে, দাম স্তর বাড়লে আমি যে দ্রব্যটা পাবো বা সেবাটা পাবো সেটা কমে যায়। তাহলে দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী। যদি দাম স্তর বাড়ে অর্থের মূল্য কমে, যদি দাম স্তর কমে অর্থের মূল্য বাড়ে। আমরা শুরুতে লিখবো যে দাম অর্থের মূল্য নির্ভর করে দাম স্তরের উপর। দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী। যদি দাম স্তর বাড়ে তাহলে অর্থের মূল্য কমে, এবং দাম স্তর কমে তাহলে অর্থের মূল্য বাড়ে। অর্থাৎ VM, value of money, function of 1 by P, Function of 1 by P, অর্থের এটা যেখানে অর্থের মূল্য, যেখানে ভিএফ অর্থের মূল্য আর পি হচ্ছে দাম স্তর, আর বিপরীত সম্পর্ক বিধায় আমরা এখানে 1 বাই পি দিলাম, কারণ পি এর বিপরীত হচ্ছে 1 বাই পি। তাহলে দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী, আর এফ হচ্ছে নির্ভরশীলতার প্রতীক বা অপেক্ষক। এরপরে এটুকু দিয়ে আমরা লিখবো যে নিম্নে চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। আমরা চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করব। চিত্র বিপরীতমুখী সম্পর্ক বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে, এই আমি দিলাম। তো এটা ধরো দাম স্তর P1 P2, এটা ধরো VM not VM 1, আচ্ছা 1 2 দিছি না, হ্যাঁ তাহলে এটা হবে VM 1 VM 2, এটা ধরো এ, এটা ধরো বি। এটা হচ্ছে অর্থের মূল্য রেখা ফাংশন অফ 1 বাই পি। ভূমি অর্থের মূল্য রাখলাম, লম্বকে দাম স্তর রাখলাম। বেল অফ মানি, চিত্রে ভূমি অক্ষ অর্থের মূল্য এবং লম্বকে দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রে ভূমি অক্ষ অর্থের মূল্য এবং লম্বকে দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন P1 OP1, দাম স্তর যখন OP1 অর্থের মূল্য তখন OV1, অর্থের মূল্য তখন OVM1। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন OP1, এই যে OP1, দাম স্তর যখন OP1 অর্থের মূল্য তখন OVM1। দাম স্তর বেড়ে OP2 হলে, দাম স্তর বেড়ে OP2 হলে অর্থের মূল্য কমে OVM2 হয়। দাম স্তর বেড়ে OP2 হলে অর্থের মূল্য কমে OV2 OVM2 হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে দাম স্তর বৃদ্ধি পেয়েছে বাট অর্থের মূল্য হ্রাস পেয়েছে, অর্থাৎ দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী, তাই অর্থের মূল্য রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। আমি আবার একটু বলি, চিত্রের ভূমি অর্থের পরিমাণ লম্বকে দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন OP1 অর্থের মূল্য তখন OVM1, দাম স্তর বেড়ে OP2 হলে অর্থের মূল্য কমে OVM2 হয়। এখানে দেখা যাচ্ছে দাম স্তর বৃদ্ধি পেয়েছে আর অর্থের মূল্য হ্রাস পেয়েছে, অর্থাৎ অর্থের মূল্যের দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীতমুখী, তাই অর্থের মূল্য VM Rekha function of 1 by P বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।